হ্যালো জি, হাই। আমার লাইভ তার মানে অন হইছে, আমি বুঝতে পারি না, নতুন তো। Thank you যারা যারা কমেন্ট করতেছেন, আমি চিনতে পারতেছি না, আমি বুঝি না, আমি নতুন ইউটিউবে লাইভে আসছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি একদম নিউ, একদম নতুন লাইভের মাঝে জয়েন করছি।
তোমাকে খুব ভালো লাগে, একটা কথা বলি। বলো, বলো, বলো। আমি ইউটিউব লাইভে নতুন, আমি ইউটিউব লাইভ সম্পর্কে কিচ্ছু বুঝি না, তবে আস্তে আস্তে শিখিলিমু। আমি সিলেটি ফুরি, আমার বাড়ি সিলেট। যারা যারা জয়েন করছইন, জানি না কতজন জয়েন করছইন, সকলরে আসসালামু আলাইকুম। লাইকের কিং। আচ্ছা। খুব সুন্দর লাগছে তোমাকে। আমি আসলে দেখো না, ঘুমাই ঘুমাই লাইভ আইছি, আমি কোনো সাজগোজ করছি না, একদম ন্যাচারাল। তোমরা কে কুনান থাকি দেখরায়? আপু, আপনি রিপ্লাই দেন। আসো, ও তো আমি বুঝলাম না কমেন্ট কিলাখান আয়। তুমি কি খালি গায়ে আছো? তো কি কমেন্ট? তোমার কমেন্ট কোথায় থেকে বলছো? সিলেট থাকি কইরাম আমি, নড়াইল থেকে দেখছি। আমি সিলেটি ফুরি রুমি, সিলেটি ফুরি রুমি, রুমি লাবণ্য। আপু, তোমার লাইভ দেখতেছি অনেক, বাট কমেন্টগুলো চলেছে, বসে কথা বলো। আমি সৌদি আরব। আচ্ছা, অবশ্যই দিয়ে কথা বলা যায় না ইউটিউবে, মানে তুমি বসে কথা বলো। লাইভ কয়টা ঠিক না, ছেলের জন্য ক্ষতি হচ্ছে না। লাইকের কিং। তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ। সিলেট শহর থাকিয়া বলছেন? সিলেট শহর থাকি।
আমি ইউটিউবে নতুন, একদমই নতুন, ইউটিউব সম্পর্কে আমার ধারণা নাই। আপু, আপনার সাথে কিভাবে? আচ্ছা, কে এখন আমারে কিতা কইছইন, ইউটিউবো ভিডিও তো সুন্দর, ক্যাপশন ইউজ করি না, না কিতা কইছইন? আমি কিলা ভিডিও ছাড়ন বুঝি না, আমার একটু, তোমরা যারা যারা ইউটিউব ইউজ করো, ইউটিউবে কিলা ভিডিও ছাড়ো, ক্যাপশন দেও কিতা, কিলাখান ক্যাপশন দেও, আমি জানি না তো। আমি শিখতাম অইব, আমি তো খালি ভিডিও আপলোড করিলাই। আচ্ছা, একজনে কইছইন বইয়া লাইভ করতাম, বইয়া না লাইভ না করলে কিতা প্রবলেম নি? না, মনিটাইজ কি? মনিটাইজ কেমনে হয়? মনিটাইজ হয় নাই ভাইয়া, মনিটাইজ হয় নাই, বাট আমি চাইতাছি মনিটাইজ করতাম চাইরাম। আমি সিলেট থেকে দেখতাছি, উপশহর। আচ্ছা, আমি হাউজিং ডিস্ট্রিক্ট থেকে লাইভ করলাম। মনিটাইজ কিভাবে করে? মনিটাইজ আমি করতাম অইব। 4000 ঘন্টা কিভাবে হয় আমার সেটা বলো, প্লিজ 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 বলো। 4000 ঘন্টা কিভাবে হয়? মানে কিতা করলে 4000 ঘন্টা অইব? মানে 4-5 মিনিটের ভিডিও আপলোড করলে 4000 ঘন্টা অইব, না লাইভ করলে 4000 ঘন্টা অইব? কিতা করলে আমার বুঝাই এখন। আমি ভাবলাম ডেইলি একবার ইউটিউবো লাইভ আইতাম। তোমার বাড়ি কোথায়? সিলেট। তুমি পয়সা তোমার চ্যানেলের ক্যাটাগরি ঠিক নাই, মনিটাইজেশন পাবা কিভাবে? ক্যাটাগরিটা কি করতে হয় আমি তো জানি না রে ভাই।
না, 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 4000 ঘন্টা হয় নাই, 4000 ঘন্টা হয় নাই, ওইখানে মাত্র 500 হইছে, 500 ঘন্টা হইছে। তবে ওই যে 10 মিলিয়ন যেটাতে, ওটাতে 4 মিলিয়ন হয়েছে, 4-5 মিলিয়ন, 5 মিলিয়ন হয়ে যাবে আজকে। ভাইয়া, মনিটাইজেশন আইছে না, মনিটাইজেশন আইছে না ভাইয়া। আমি তো ফেসবুক ইউজার, আমার ফেসবুক আছে, তো মনিটাইজেশন আইলে আমি কিছুটা হইলেও বুঝবো। আর 4000 ঘন্টা ফুল তো হইছে না, ওটা মাত্র 500 সারা রইছে। আমার এত ছোট ছেলে, তাতে আমি 3000 উপরে। 4 মাস লাগবে। আচ্ছা, দেখা যাক কি করলে 4000 ঘন্টা ফিল আপ হবে, সেটা তো বললা না। মানে বড় ভিডিও আপলোড করলে 4000 ঘন্টা ফিল আপ হবে, না লাইভ করলে? তোমার চ্যানেল কি কেটা? জানি না, আমি বুঝি না। আচ্ছা, ইউটিউব চ্যানেল যারা আছে, উনি একজন পরিচিত আছে, ওনার সাথে সব নিয়ে, এইসব নিয়ে কথা বলবো। যাদের ইউটিউব চ্যানেল আছে তাদের সাথে কথা বলে নিব।
আমার মনিটাইজেশন চ্যানেল দিয়ে কমেন্ট করতেছি ওয়াইট। আচ্ছা, জি আপু, আমি আপনার লাইভে নতুন, আরো কিছু দেখতে পারবো? খাটা গরিব বুঝেন না, আপনি বসে লাইভ করে তাই মনিটাইজেশন দেওয়া। আমি ঘুমিয়ে যাব, আমার ঘুম আসতেছে না। তোমার কি লেখছেন? আমার কণ্ঠ তোমার কান্ট্রি সিলেক্ট নাই, কান্ট্রি সিলেক্ট না করলে মনিটর হবে না। মানে কান্ট্রি সিলেক্ট নাই, সিলেক্ট দিমু, সিলেক্ট দিমু তো, কান্ট্রি সিলেক্ট নাই। আচ্ছা, আচ্ছা, বুঝলাম। আচ্ছা, কান্ট্রি সিলেক্ট করে দিব। তুমি খুব সুন্দরী, thank you. আচ্ছা, কান্ট্রি কিভাবে সিলেক্ট করে? আচ্ছা, এটা আমি দেখবো না। একটু বসে লাইভ করো, ভিউ বেশি হবে। না, এখন আমি ঘুমামো তো, আর ভিউ হয় কোথায় আমি বুঝতে পারতেছি না। আমারে বলো কোন জায়গাতে ভিউ দেখা যায়। এটা আমার মনিটাইজেশন চ্যানেল, আর এটা থেকে ইনকাম হয়। আচ্ছা, আচ্ছা, thank you ভাইয়া, ইনকাম করলে ভালো। আমার তো এক মাস, এই মাসেই একটু ফলোয়ার্স, একটু ভিউ, মানে একটু রিচ বাড়ছে। মানে আমি ইউটিউবে কাজ করি না, তো এই মাসে একটু মন দিয়ে ভিডিও আপলোড করতেছি, তাও কোনো ক্যাপশন টেপশন না দিয়ে ভিডিও ছাইরা দেই। আচ্ছা, কান্ট্রি দিতাম বাংলাদেশ সিলেট আছে, দিব। আপনার ফোন নাম্বারটা দেওয়া যাবে? তোমার শর্ট ভিডিও ঠিক করো, আমি কি বলছি দেখো। প্রথম শর্ট ভিডিও। আচ্ছা, তোমার শর্ট ভিডিও ঠিক করো, আমি কি বলছি দেখো, প্রথম শর্ট ভিডিও। আমি আপু কেমন আছো? আচ্ছা, আপনি তো বললেন না, আমি লন্ডন থেকে যুক্ত আছি। আচ্ছা, thank you. আপনি তো কইলা না, মানে কিতা করলে 4000 ঘন্টা ফিল আপ হবে? লাইভ করলে ঘন্টা ফিল আপ হইব নি?
লাইভ করতে হবে আর বেশি ভিউ করতে হবে। শর্ট ভিডিওতে ভিউ করতে হবে না বড় ভিডিওতে? ও আপু, লাইক করতে হবে এবং লং ভিডিও দিতে হবে। ক্যাটাগরি আগে ঠিক করতে হবে, কান্ট্রি ঠিক করতে হবে। আচ্ছা, ক্যাটাগরি ঠিক করতে হবে, কান্ট্রি ঠিক করতে হবে, বড় ভিডিও লং আপলোড দিবা তুমি, নিচে থাকতে হবে 3 মিনিট। আচ্ছা, 3 মিনিটের উপরে ভিডিও আপলোড দিতে হবে না? ওকে, 3 মিনিটের ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব না। আপনার আগে ভিউ বাড়তে হবে। ভিউ বাড়ছে তো, আমার 10 মিলিয়ন বাড়তো না, ওটা 4 মিলিয়ন হয়ে গেছে। আচ্ছা, আমি তো ফেসবুকেই কাজ করি, বুঝছো? ফেসবুকের এইসব ভিডিও তো আমি আইনা ওখানে আপলোড দিয়ে দেই শখে, বুঝছো? বলি আমার একটা ইউটিউব চ্যানেল হোক। লং ভিডিও আপলোড করতে হলে তো ভিডিও বানাতে, বড় বড় ভিডিও বানাতে হবে। বড় বড় ভিডিও বানাই মনে। আচ্ছা, আগে মনিটাইজেশন অন হয়ে যাক।
আমার ভাইয়ের 2 লাখ আজকে ঠিক আছে। আচ্ছা, বসে লাইভ করব না এখন তো, এত রাতকে আমি লাইভ করব না, আমি ঘুমায় যাব, ঠিক আছে? এখন ঘুমায় যাই, কালকে থেকে বসে লাইভ করব, কি বলো? এখন আমি ঘুমাই, ঘুমাই, কালকে থেকে বসে লাইভ করব। ঘুমায় যাই, ঘুম পাচ্ছে। Thank you so much. Live বন্ধ করে দেব।
লাইভ কিভাবে বন্ধ করে? সবাই যে বাজে কমেন্ট করতেছে, ইউটিউব ধরে নিবে, 18 চ্যানেলের পর দিবে চ্যানেল সরিয়ে, এই বাজে কমেন্ট করছে। বুঝছি না কি লিখছেন। সবাই যে বাজে কমেন্ট করতাছে, ইউটিউব ধরে নেবে, 18 প্লাস চ্যানেল এরপর দিবে চ্যানেলে সরিয়ে, সবাই বাজে কমেন্ট করছে। বুঝছি না আপনার কথা। ফেসবুক পেজের নাম কি? রুমি লাবণ্য, বাংলাতে রুমি লাবণ্য। তোমার সব ভিডিও চেক করা দরকার। আমার ফেসবুক পেজের নাম বাংলাতে রুমি লাবণ্য। আচ্ছা, লাইভ বন্ধ করে দিচ্ছি। অনেক রাতে লাইভে আসছো, তাই অনেক বাজে কমেন্ট করছে। ওকে, আর রাতে লাইভে আসবো না, দিনে কোনো এক সময় লাইভ করব, রাতে লাইভ করব না। আমি এখন মানে মনুক্তি লাইভে আইছি। আপু, তোমার এত রাতে লাইভে আসা ঠিক হয়নি, বাজে বাজে কমেন্ট আসছে। ওকে, ভালো থাকো সবাই। আমি দিনে লাইভে আসবো না, ঠিক আছে? ভালো থাকো। Thank you so much, thank you so much. যাই, কোন লাইভ কাটে বুঝলাম না। আপনার লাইভ মনে হয় ক্রস মারলে হবে।